আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনারা যারা উপবৃত্তি পান তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো ভিডিওটি আপনারা সম্পূর্ণটা দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন আপনারা কেন এখনো উপবৃত্তি পাচ্ছেন না, তো উপবৃত্তিটা কবে দেওয়া হবে এবং আমরা যে উপবৃত্তি পাবো সেটা আমরা শুনলাম যে বিকাশে দিবে না, তাহলে আমাদের করণীয়টা কি? তো এই সবগুলো প্রশ্নের উত্তর নিয়ে আজকে সবগুলো থাকছে এই ভিডিওতে। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক আছেন প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে এমন প্রয়োজনীয় ভিডিও সবার আগে পেয়ে যান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এই নোটিশটি প্রকাশ করা হয়েছে 18/4/2024। তো আমি ব্যস্ততার কারণে ভিডিওটা মেক করতে পারি নাই, তো আজকে আমি ইনশাল্লাহ সবার মাঝে ভিডিওটি ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। তো নোটিশটিতে কি বলা হয়েছে তো চলুন আগে দেখে নেওয়া যাক। তো নোটিশটির বিষয় হচ্ছে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতাধীন সম্মিলিত উপবৃত্তি কর্মসূচি ষষ্ঠ থেকে 12 সমমান শ্রেণীর উপবৃত্তি প্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইন ব্যাংক হিসাব এবং নগদ অ্যাকাউন্ট ব্যতীত মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট নগদে রূপান্তরিত করার প্রসঙ্গে। তো এখানে তারা বলছে যারা বিকাশে টাকা পেত তাদের অ্যাকাউন্টগুলো এখন নগদে রূপান্তরিত করতে হবে। তো কিভাবে রূপান্তরিত করব, তো সবগুলো এইটা আগে ভালো করে পড়ে নেওয়া যায়। তো এখানে বলা হয়েছে উপযুক্ত বিষয়যুক্ত স্মারকসমূহ পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতাধীন শিক্ষার্থীদের উপবৃত্তি সহ অন্যান্য সকল ভাতা ডাক অধিদপ্তরের সাথে চুক্তিবদ্ধ মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস নগদের মাধ্যমে বিতরণের জন্য সূত্রোক্ত ক অনুরোধ করা হলো। তার প্রেক্ষিতে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের মন্ত্রণালয় হতে 30/1/2024 তারিখে অনুযায়ী বর্তমানে উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের মাঝে HSP miss সফটওয়্যারের নগদ অ্যাকাউন্ট এবং অনলাইন ব্যাংকিং হিসাব ব্যতীত অন্যান্য সকল আর্থিক পরিষেবা প্রদানকারী শিক্ষা প্রতিষ্ঠানের সকল উপকারভোগীর মোবাইল ব্যাংকিং হিসাব নম্বর এবং নগদে পরিবর্তনে প্রশাসনিক অনুমোদন করা হয়। তো তার প্রেক্ষিতে বর্তমানে উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের মধ্যে ষষ্ঠ থেকে 12 শ্রেণীর নগদ অ্যাকাউন্ট ও অনলাইন ব্যাংক এজেন্ট ব্যাংকিং হিসাবদারি ব্যতীত অন্য সকল মোবাইল আর্থিক পরিষেবা প্রদানকারী যেমন বিকাশ, রকেট, উপায়, শিওর ক্যাশ এবং এম ক্যাশ প্রতিষ্ঠানের সকল উপকারভোগীর ব্যাংকিং হিসাব নম্বর নগদে পরিবর্তনের লক্ষ্যে HSP miss সফটওয়্যারে শিক্ষার্থীদের তথ্য সংশোধন অপশন আগামী 21/4/2024 তারিখ হতে 29/4/2024 তারিখ পর্যন্ত উন্মুক্ত থাকবে। বর্ণিত প্রেক্ষাপট বিবেচনায় আগামী 21/4/2024 তারিখ হতে 29/4/2024 তারিখের মধ্যে একসঙ্গে যুক্ত নির্দেশনা এক অনুসরণ করে HSP miss সফটওয়্যারের বিদ্যমান বিকাশ, রকেট, উপায়, শিওর ক্যাশ ও এম ক্যাশ হিসাবধারী উপকারভোগী শিক্ষার্থীদের হিসাব নম্বর সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রদানকে নিজস্ব আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে HSP miss এ প্রবেশ করে নগদ অ্যাকাউন্টে রূপান্তর করার জন্য অনুরোধ করা হলো। তো তারপরেগুলো হচ্ছে শিক্ষা অফিসার এবং তাদের প্রতিষ্ঠানিকের জন্য। তো আমরা এখন এটা নিয়ে বিশ্লেষণ আলোচনা করব। তো এই নোটিশটাতে তারা এমন একটা কথা বলছে, আপনারা যারা বিকাশ, রকেট, উপায়, শিওর ক্যাশ এবং এম ক্যাশের মাধ্যমে টাকা পেতেন, আমি আবারও বলছি, নগদ এবং অনলাইন ব্যাংকিং যে কোনো ধরনের ব্যাংক হতে পারে, সেটা সোনালী ব্যাংক হতে পারে এবং ইসলামী ব্যাংক হতে পারে কিংবা ডাচ বাংলা ব্যাংক হতে পারে, সেটাতে কোনো সমস্যা নেই। তো আপনারা যারা নগদ এবং অনলাইন ব্যাংকিং এক কথায় ব্যাংকের মাধ্যমে টাকা পেতেন তারা বাদ দিয়ে যারা বিকাশ, রকেট, উপায়, শিওর ক্যাশ, এম ক্যাশের মাধ্যমে টাকা পেতেন তাদের সকলের অ্যাকাউন্ট নম্বরগুলো পরিবর্তন করতে হবে, কিংবা নম্বর ছাড়াই আপনারা যদি সেই নম্বরে নগদ অ্যাকাউন্ট খুলে রাখেন সেটার অপশন পরিবর্তন করতে হবে, এক কথায় পেমেন্ট মেথডটা চেঞ্জ করে দিতে হবে। তো সেই লক্ষ্যে আপনারা যারা চান যে আমার তো ভাই অন্য নম্বরে নগদ খোলা আছে, আমার আব্বুর এনআইডি কার্ড দিয়ে, এখানে তো নাই, কিন্তু আমার আব্বুর এনআইডি কার্ড দিয়ে আমি বিকাশ নাম্বার দিয়েছিলাম, তো সেক্ষেত্রে আপনি নম্বরটা চেঞ্জ করতে পারবেন। তার জন্য আপনাকে প্রতিষ্ঠানের কাছে যাইতে হবে। সেটা কবে যাইতে হবে? আমাদের গতকাল থেকে মানে এটার অপশন শুরু হয়ে গেছে, 29 তারিখ পর্যন্ত সেটা চলবে। তো 29 তারিখের আগেই আপনাকে গিয়ে সেটা সংশোধন করতে হবে। তো সংশোধন করার জন্য আপনি আপনার নিজস্ব শিক্ষা প্রতিষ্ঠান, কলেজ হোক স্কুল হোক, সেখানে গিয়ে আপনারা পরিবর্তন করতে পারবেন। তো শিক্ষা প্রতিষ্ঠান প্রধানকে, আপনাদের প্রধান শিক্ষককে বলবেন, তারা আপনার সমস্যাটা সমাধান করে দিবে। এইটা আপনারা অতি শীঘ্রই আপনারা আপনাদের অ্যাকাউন্ট নম্বরগুলো পরিবর্তন করে নিতে পারবেন। তো এখন আসি আমরা উপবৃত্তি দিবে কবে। তো দেখতেছেন যে কার্যক্রম চলতেছে, তো আমরা আশা করি যে আগামী জুন মাস থেকে উপবৃত্তি বিতরণ শুরু হবে ইনশাআল্লাহ। আপনারা যারা আপনাদের অ্যাকাউন্ট নম্বরগুলো পরিবর্তন করতে চান তারা আপনারা প্রতিষ্ঠান গিয়ে জানাবেন প্রতিষ্ঠানকে, তো প্রতিষ্ঠান আপনার নম্বরগুলো পরিবর্তন করে দিবে। তো আপনারা যারা আবার একটা কথা বলছেন যে ভাই আমার তো নাম্বারে টাকা পেতাম, সেই নাম্বারে নগদ খুলে আসছি, তো সেটাও প্রতিষ্ঠানকে গিয়ে জানাবেন যে আমি এই নম্বরে নগদ খুলছি না অন্য নম্বরে নগদ খুলছি, সেটা আপনারা সুন্দরভাবে বলে দিয়ে আসবেন। অন্যথায় আপনার যদি অ্যাকাউন্টে নগদে রূপান্তরিত না হয় তাহলে কিন্তু আপনার টাকাটি পাবেন না, আপনার টাকাটি বাউন্স হয়ে যাবে। তো আমি আবারও বলছি, আপনারা নগদ খুলছেন কিনা সেটা প্রতিষ্ঠানকে জানাবেন। সেটা জানাবেন কবে? 29 তারিখের আগে অবশ্যই আপনাকে জানাতে হবে, না হলে আপনার অ্যাকাউন্টে পরবর্তীতে সংশোধন হবে না। তো আরেকটা কথা মনে রাখবেন, এক অর্থ বছরের টাকা এক অর্থ বছরে দেওয়া হয়, তো পরবর্তী অর্থ বছরে সেটা সংশোধনের কোনো অপশন থাকে না, কারণ বাজেট শেষ তো আপনার টাকাও শেষ। তার জন্য আমরা একটা কথাই বলে রাখি যে আপনারা অতি শীঘ্রই সেটা অ্যাকাউন্টগুলো, আপনারা যারা নগদ অ্যাকাউন্ট, আরেকটা কথা বলে রাখি, এখানে আমরা আজকে এবং কালকে, গতকালকে এবং আজকে এই ভিডিও করা পর্যন্ত আমি অনেকগুলো অ্যাকাউন্ট চেক করে দেখতেছি। আপনারা অবশ্যই আপনাদের কেওয়াইসি পূরণ করবেন। কেওয়াইসি পূরণ না করলে সেখানে সার্ভারে নিচ্ছে না নগদ অ্যাকাউন্টটা, তো কি করা যাবে? তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই নগদ অ্যাপের মাধ্যমে সেটা কেওয়াইসি পূরণ করে আপনি যার এনআইডি কার্ড দিয়ে খুলতেছেন নগদটা, যে হিসাবদারি আপনার হতে পারে মা হতে পারে বাবা হতে পারে আপনার যে কোনো অভিভাবক, তো সেক্ষেত্রে তার এনআইডি কার্ডটি অবশ্যই আপনি কেওয়াইসি পূরণ করবেন এবং ফেস দিয়ে তারপর নগদটিকে সম্পূর্ণ করবেন। তো নগদটি সম্পূর্ণ করার আগে একটা কথা বলে রাখি, অন্তত 24 ঘন্টা আগে নগদটি খুলে তারপর 24 ঘন্টা পর আপনার স্কুলের সাথে যোগাযোগ করবেন, অন্যথায় সাথে সাথে আপনার সেটা নিবে না। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।